তো আমি আজ চলে আসলাম আমার মাসির বাড়িতে, আর এখানে আমি মাসির রিয়াকশনটা দেখব। দেখো মাসি তো দেখি বলছে, ওয়াও তুই এসে গেছিস, তোকে আমি বললাম নববর্ষে আমাদের বাড়িতে চলে আসতে। দেন তারপর আমরা সবাই মিলে অ্যাস্ট্রোলজারের গল্প করছিলাম, কারণ মাসি অ্যাস্ট্রোলজারের সঙ্গে অনলাইনে কথা বলছিল। দেন তারপর আমরা সবাই মিলে গল্প করতে শুরু হয়ে গেলাম। তারপর আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। Same vlogs next day. Good morning guys and শুভ নববর্ষ সবাইকে। আমি স্নান করে নিলাম, তারপর ঠাকুরকে প্রণাম করে ব্রেকফাস্ট করে নিয়ে রেডি হয়ে গেলাম আমরা নববর্ষটাকে একটু সেলিব্রেট করবার জন্য। দেন তারপর এখানে দেখো, এখানে শ্মশানের কালিমাকে বলে একটু পরেই ছাড়া হবে, মানে রাস্তার মধ্যে। আর এখানে ভিড়টা দেখো। দেন তারপর আমরা চলে আসলাম মিশনে, আর মিশনের ভিউটা দেখো গাইস, ভীষণ সুন্দর, কি বলবো, বাইরের থেকে যতটুকু সুন্দর ভিতরে তো আরও বেশি সুন্দর। আর এখানে ভিউটা খুবই ভালো লাগছিল। এখানে আমরা আসবার পরই অনেকগুলো ফটো অ্যান্ড ভিডিওস ক্লিক করে নিলাম। দেন তারপর আমরা চলে গেলাম ভিতরে। ভিতরের দিকটা দেখো ভীষণ সুন্দর, আর এখানের ঠাকুরকেও দেখতে ভীষণ সুন্দর লাগছিল, বাট আমি জানি না নামটা কি। আর এখানে আমি আর মাসি একটু ফটো তুলে নিলাম। আর মাসি এখানে কি বলছে সেটা শুনো তোমরা সবাই। ভিতরের দিক কেমন লাগলো মাসি?
সেই সেই পুরো একদম হলো মিতাল তাই মুখ ফুলাই একটা উঠতে পারবো।
ও ফটো উঠতে ভালো করে উঠেছে না বলে ওর মন খারাপ হয়ে গেছে।
আমি তো উঠাইছি কিন্তু আমি একটু খারাপ হয়েছে না, তাই তো উঠে।
তারপরে এখানে আমরা প্রসাদও খেয়ে নিলাম, আর আমরা টাটা করে বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছিলাম। আর যাবার পরই দেখি এখানে কালীর নাচগুলো দেখছিলাম। দেখো কেমনভাবে দৌড়াচ্ছে সবাই মিলে ওদের পিছনে পিছনে। আর আজকের এই ব্লগটা এতটুকুই, ভালো লাগলে লাইক করে দিও। টাটা।